একটা অবস্থা রে বাবা।
চাকুটা কই?
এটা কাটো।
Happy birthday
Happy birthday buddy, happy birthday,
Happy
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 birthday
birthday to
birthday to
to you
you, happy
you,
Bashar.
birthday dear Bashar
happy
happy
ভাই।
birthday বন্ধু, হ্যাপি বার্থডে বন্ধু, হ্যাপি বার্থডে
birthday বাসার ভাই।
কি একটা অবস্থা।
লেন পরাগ ভাই তুলে খাই দেন,
বন্ধু। এটা খাওয়াই দিই, খাওয়াই দেই বন্ধু, নাও, বয়স হয়ে গেল না?
বয়স আর করেছি
আপনি নেন, আপনি নেন, ভাইদেরকে খাওয়ান, কাটেন।
দেন ভাইকে দেন,
ওটা খাইয়ে দেবো বন্ধুটা, খাওয়াই দেবে। হ্যাঁ,
বেশি করে খাইলেন
বুঝে রেখা। হ্যাঁ,
থাক থাক।
দাম দাম খাইলে
স্মরণীয় একটা বার্থডে।
পদ্মার পাড়ের বার্থডে বাজার দুটা।
হ্যাঁ, পদ্মার পরে জীবনের শ্রেষ্ঠ বার্থডে, বন্ধুর বার্থডে।
আরে সেই সেই
হ্যাঁ,
থাক, বেশি দেওয়া না, টিস্যু নাই।
এনজয় এনজয়। স্মরণীয় একটা বার্থডে হয়ে থাকলো, বন্ধুর সাথে আমরা স্মরণীয় হয়ে থাকলাম।
খাই দাও, সবাইকে দাও।
ও জায়গাটা সুন্দর রে ভাই,
আমি যাওয়া যাচ্ছি,
দারুণ জায়গা সিলেক্ট করছে।
বড় বড় কেক কাটে সবাইকে দিয়ে দাও, একটা রাহান কেক কাটা।
খাইয়ে দেবো।
লাগবে না?
এই যে এখানে আছে, ভুলে গেলাম তখন। এই এটা আপাতত চালিয়ে এলো, এখান থেকে যাওয়া বলে কথা। অল্প স্বল্প করে চালালে হবে।
ও জায়গাটা সুন্দর রে ভাই,
আমি যাওয়া যাচ্ছি।
দারুণ জায়গা সিলেক্ট করছে।
বড় বড় বেশি বড় হয়ে গেছে, রাইফেল বাড়িতে চলে যাবে।
এটা আমার জীবনের একটা স্মরণীয় বার্থডে, কারণ এই যে টি-বাঁধ রাজশাহীর সব থেকে আলোচিত জায়গা এবং খুব প্রিয় একটা জায়গা আমাদের।
কয়জন হলো পিস হলো কয়টা? 1 2 3 4।
সেখানে এই বন্ধুরা সব ঢাকা থেকে এসে যে এইভাবে আমাকে সারপ্রাইজ করবে, এবং এখন বাজছে প্রায় রাত একটা, আশেপাশে গোটা ফাঁকা, যেখানে কিন্তু টি-বাঁধে মানুষের পা ফেলার জায়গা থাকে না, সেই জায়গায় এরকম একটা আসলে সত্যি স্মরণীয় হয়ে থাকবে।
চিকন করে কাটো,
ধন্যবাদ বন্ধু বান্ধবকে যারা এত সুন্দর আয়োজন করেছে এভাবে।
না, এটা তোমার প্রাপ্য। এত সুন্দর একটা জায়গা আসলে যে আমরা আসতে পারি রাত্রেবেলা একটা, এটা সম্ভব হচ্ছে তোমাদের জন্যই।
এই।
বন্ধুর দীর্ঘায়ু কামনা।
বন্ধ করে দাও।